পুলিশের নাকা চেকিংয়ে বড় সাফল্য, সন্দেহভাজন গাড়িকে ধাওয়া করে উদ্ধার হলো প্রায় পঞ্চাশ কেজি গাঁজা। যদিও পলাতক রয়েছে অভিযুক্তরা। গতকাল রাতেই নদিয়ার ধুবুলিয়ার হাসাডাঙ্গা এলাকার কাছে গাড়িটিকে আটক করে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, বর্ধমান থেকে মুর্শিদাবাদের দিকে দ্রুতগতিতে বেরিয়ে যাচ্ছিল গাড়িটি, যা দেখেই সন্দেহ হয় পুলিশের। তারপরে গাড়িটিকে ধাওয়া করা হয়। পুলিশকে ধাওয়া করতে দেখে হাসাডাঙ্গা এলাকার কাছে গাড়িটিকে ফেলে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গাড়ির ভিতরে থাকা সমস্ত গাঁজা উদ্ধার করে গাড়িটিকে আটক করেছে পুলিশ। পলাতক দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমি হোটেলে খেতে এসেছিলাম।
জোরে বলবেন।
আমি হোটেলে খেতে এসেছিলাম। তারপর কিছুক্ষণ আমি দেখ- দেখলাম একটা গাড়ি একশোর উপরে স্পিডে এমনি গাড়িটা আসলো আর কি। আসার পর পরে আর একটা পুলিশের গাড়ি ওই স্পিডেই এমনি সেম স্পিডেই আসলো আর কি। তারপর একজন দেখলাম গাড়ি থেকে নেমে পালাচ্ছে, পুলিশও তার পেছনে পেছনে পালাচ্ছে। পুলিশটাকে পুলিশটা তাকে ধরতে পারেনি। তারপরে এখানে আসলো, তারপর দিয়ে দেখা যাচ্ছে যে গাড়ির ভেতরে এইসব জিনিসগুলো জিনিস আছে।
কি ছিল গাড়ির মধ্যে?
গাঁজা ছিল।
আচ্ছা, আর আহ, কি বলে, আহ, আসামি কি মূল গ্রে- গ্রেপ্তার হয়েছিল?
না, গ্রেপ্তার হয়নি, পালা পালিয়ে পালিয়ে গিয়েছিল, পালিয়ে গিয়েছিল।
উনি কি পালিয়ে গেছিলেন আপনার সামনে?
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।